Tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে উচ্ছের পকোড়া রেসিপি। আপনারাও এইভাবে একবার উচ্ছের পকোড়া বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি উচ্ছেগুলিকে ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু উচ্ছে গোল করেও কেটে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী উচ্ছে কেটে নিতে পারেন। এবার উচ্ছে যাতে খুব তিতো না লাগে এর জন্য আমি এখানে উচ্ছের মধ্যে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেব। এবার আমি এই লবণ ভালো মতন উচ্ছের সাথে মাখিয়ে নেব। ভালো মতন মাখানো হয়ে গেলে এই অবস্থায় আমি 5 থেকে 10 মিনিট উচ্ছেটা রেখে দেব। দেখুন বন্ধুরা, 5 থেকে 10 মিনিট পরে এই উচ্ছের থেকে কতটা পরিমাণে জল বার হয়েছে। এবার এই জলটা ফেলে এবার আমি উচ্ছের মধ্যে এক এক করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেব। প্রথমেই এখানে আমি বেসন, এবার আমি চালের গুঁড়ো দিয়ে দেব। আমি কিন্তু এখানে বেসনের তুলনায় চালের গুঁড়োটা একটু বেশি ব্যবহার করেছি যাতে খেতে একদম মুচমুচে হয়। এবার আমি কালো জিরে, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে দেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী লবণ এখানে ব্যবহার করবেন। এবার আমি প্রথমেই এই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো মতন উচ্ছের সাথে মাখিয়ে নেব। আপনারা কিন্তু প্রথমেই জল ব্যবহার করবেন না। এবার যখন বেশ ভালো মতন এই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো মাখানো হয়ে যাবে, এবার আমি এখানে জল ব্যবহার করব। আমি কিন্তু এখানে জল একেবারে অনেকটা দিয়ে দেব না, এরকম হাতের সাহায্যে নিয়ে ছিটিয়ে ছিটিয়ে কিন্তু দিতে থাকব। আমি কিন্তু এখানে চাইছি না ব্যাটারটা খুব পাতলা করতে, এর জন্যই কিন্তু এই উপায়ে আমি এই জল দিতে থাকব। এইভাবে জল দিতে দিতে যখন এই উচ্ছের সাথে সমস্ত উপকরণগুলি ঠিক এইভাবে মাখানো হয়ে যাবে, এবার আমি এগুলিকে ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেলে আমি এখানে সাদা তেল দিয়ে দেব। তেল যখন বেশ হালকা গরম হবে, এবার আমি এক এক করে এই উচ্ছেগুলি তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দেব। বন্ধুরা, এই সময় কিন্তু আপনারা একটু খেয়াল করবেন যাতে তেল খুব গরম না হয়ে যায়, তাহলে কিন্তু উচ্ছে বাইরের দিক থেকে একদম পুড়ে যাবে, ভেতরে কিন্তু এরকম কাঁচাই থাকবে। আপনারা গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এইভাবে উচ্ছেগুলিকে সুন্দর করে তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দেবেন। এইভাবে আমি এক এক করে উচ্ছেগুলিকে দিয়ে এবার আমি দুপাশ ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে উচ্ছেগুলিকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর কড়কড়ে হয়েছে। আপনারা একটু ধৈর্য সহকারে উচ্ছেগুলিকে ভেজে নেবেন, দেখবেন উচ্ছে ঠিক কিন্তু এরকম কড়কড়া হয়ে যাবে। এবার আমি উচ্ছেগুলিকে তেল থেকে তুলে নেব। আমি এইভাবেই কিন্তু সমস্ত উচ্ছেগুলিকে সুন্দরভাবে কিন্তু ভেজে তুলে নেব। বন্ধুরা, আপনারাও ঠিক এইভাবে একবার বাড়িতে এরকম উচ্ছের পকোড়া করে দেখুন। তিতো অল্প লাগবে, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আজ তবে আসি বন্ধুরা, আবারও অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। বাই।